আসসালামু আলাইকুম। অনলাইনে ভাইরাল এই বেবি শীতের পোশাকগুলো আপনার বেবির স্টাইলে আনুন নতুন লুক। এই বছরের সবচেয়ে হিট বেবি হুডি সেট, ছেলে মেয়ে দুজনের জন্য পারফেক্ট চয়েস। এক কথায় এলিগ্যান্ট ও ট্রেন্ডিং। শীতে বেবিকে রাখুন আরামদায়ক ও স্টাইলিশ। প্রিমিয়াম কোয়ালিটির ওয়ান সাইড ব্রাশ ফেব্রিক, নরম, আরামদায়ক এবং স্কিন ফ্রেন্ডলি। দুইশো আশি থেকে তিনশো জিএসএম হেভি ফেব্রিক, নিশ্চিত উষ্ণতা। হুডি ও প্যান্ট দুটোই super comfort. Premium D T F print, রং উঠবে না, বারবার ধুলেও থাকবে নতুনের মতো। একদম এক্সপোর্ট কোয়ালিটি ফিনিশিং। বেবির নড়াচড়ায় কোনো বাধা নয়। ডেইলি ইউজ ও আউটিং দুটোর জন্য পারফেক্ট। স্কুল, পার্ক কিংবা ভিজিট সবখানে মানানসই। এক থেকে দশ বছরের বেবিদের জন্য size available. Elegant stylish baby hoodie set, একশো পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন এক থেকে দশ বছরের ছেলে এবং মেয়ে বাচ্চাদের এই বছরের নতুন হিট কালেকশন। আপনার কিউট বেবির জন্য আমরা নিয়ে এসেছি একবারে এলিগ্যান্ট এন্ড আপডেট ডিজাইনের হুডি এন্ড প্যান্ট সেট। এগুলো সব ফ্যাক্টরি থেকে রেডি করে বানানো, রেডিমেড। হুডি ও সোয়েটার সাইজ এক থেকে দুই বছর, বডি বাইশ ইঞ্চি, লম্বা পনেরো ইঞ্চি। তিন থেকে চার বছর, বডি ছাব্বিশ ইঞ্চি, লম্বা ষোলো ইঞ্চি। পাঁচ থেকে ছয় বছর, বডি আঠাশ ইঞ্চি, লম্বা আঠারো ইঞ্চি। সাত থেকে আট বছর, বডি ত্রিশ ইঞ্চি, লম্বা কুড়ি ইঞ্চি। নয় থেকে দশ বছর, বডি বত্রিশ ইঞ্চি, লম্বা তেইশ ইঞ্চি। ট্রাউজার অথবা প্যান্ট সাইজ এক থেকে দুই বছর, কোমর আট ইঞ্চি, লম্বা বাইশ ইঞ্চি। তিন থেকে চার বছর, কোমর নয় ইঞ্চি, লম্বা তেইশ ইঞ্চি। পাঁচ থেকে ছয় বছর, কোমর সাড়ে নয় ইঞ্চি, লম্বা পঁচিশ ইঞ্চি। সাত থেকে আট বছর, কোমর সাড়ে দশ ইঞ্চি, লম্বা সাতাশ ইঞ্চি। নয় থেকে দশ বছর, কোমর সাড়ে এগারো ইঞ্চি, লম্বা উনত্রিশ ইঞ্চি। নিখুঁত সাইজ চার্ট, কোনো ঝামেলা নেই। হালকা কিন্তু উষ্ণ, শীতের সেরা সঙ্গী। স্টাইল আর কমফোর্ট একসাথে। বেবির কিউটনেস আরও বাড়িয়ে দেবে। অসংখ্য কালার ও ডিজাইনের কালেকশন। ছেলে মেয়ে আলাদা করে ভাবতে হবে না। গিফট দেওয়ার জন্য দারুণ আইডিয়া। এক সেটেই সম্পূর্ণ লুক। ফ্যাশন সচেতন প্যারেন্টদের প্রথম পছন্দ। ছবি তুললে বেবিকে লাগবে আরও smart. Trending design, update collection. বাজারে যা পাবেন না তা এখানেই। কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নয়। রিভিউ প্রমাণ করে আমাদের বিশ্বাসযোগ্যতা। সীমিত দামে প্রিমিয়াম প্রোডাক্ট, মাত্র আটশো টাকায় স্টাইলিশ সেট। দামের তুলনায় কোয়ালিটি শতভাগ। স্টক সীমিত, দেরি করবেন না। আজ অর্ডার করুন, বেবিকে দিন সেরা। শীতকাল মানে স্টাইল আপগ্রেড। আপনার বেবি ডিজার্ভ করে best. Comfortable fit, smart look. মা বাবার নিশ্চিন্ত কেনাকাটা। একবার নিলে আবার নিতে মন চাইবে।
বেবির হাসির সাথে ম্যাচ করবে এই সেট। শীতের ফ্যাশনে এক ধাপ এগিয়ে। পছন্দের কালার ও সাইজ জানিয়ে দিন। Elegant stylish baby hoodie set, বেবির জন্য বেস্ট চয়েস। অর্ডার করতে পছন্দের কালারের স্ক্রিনশট নিয়ে মেসেজ করুন ইমো অথবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। ঢাকা সিটি ভিতরে সত্তর টাকা আর ঢাকার বাইরে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। এই ধরনের ভিডিও দেখতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।